জয় গুরু। বিপদ আপদ থেকে বাঁচার উপায় দিয়েছেন শ্রীশ্রীঠাকুর। শ্রীশ্রীঠাকুর নাম ঠিক রাখবেন আর ঠিক রাখবেন ইষ্টভীতি। ইষ্টভীতির মতো মালই নেই। কাটায় কাটায় করবেন নিজের প্রতিদিন খাওয়ার মতন, আর ঠিক মতো পাঠাবেন, এর যেন কোনো অন্তরায় না আসে। এই ইষ্টভীতি নিয়ে যে আমার কত পরীক্ষা হয়ে গেছে তার ঠিক নেই। কলকাতায় বোম পড়ল, দাঙ্গা হলো, কিন্তু তখন একটা সৎসঙ্গীও মারা যায়নি। DpWrake একশো তিপ্পান্ন। শ্রীশ্রীঠাকুর ইষ্টানুরাগ বাড়াতে গেলে নিয়মিত ইষ্টভীতি করে যেতে হয়। তা আমাদের ভিতর এমন একটা শক্তি সঞ্চিত করে তোলে যা আপদে বিপদের সময় আমাদের অভাবনীয়ভাবে রক্ষা করে। আলোচনা প্রসঙ্গে উনিশ, পৃষ্ঠা একশো চৌষট্টি। অরবিন্দ দা, কাল ইষ্টভীতি করতে ভুলে গিয়েছিলাম, তাতে একটার পর একটা ভুল হতে লাগলো। শ্রীশ্রীঠাকুর ইন্দ্রজিৎ ছিল অজেয়, তার মূল ছিল নিকুম্ভিলা যজ্ঞ, কিন্তু যেদিন তার সেই যজ্ঞে ব্যাঘাত হলো সেদিনই তার বিনাশ সম্ভব হলো। আমরা যদি তেমনই ইষ্টভীতি অটুট রাখি তাহলে যেন রক্ষা কবচটা হাতে থাকে। ভোরে উঠে নাম ধ্যান ইষ্টভীতি করে বেরোন লাগে, সেটা আয়ুত স্বাস্থ্য সব দিক দিয়েই ভালো। আলোচনা প্রসঙ্গে একুশ, পৃষ্ঠা দুইশো পঁয়তাল্লিশ। শ্রীশ্রীঠাকুর ইষ্টভীতির গুণে কথা হলে কথা বলে শেষ করা যায় না। আমি একে বলি সামর্থ্য যোগ। এতে মানুষ যোগ্য হয়ে ওঠে। দুনিয়া টলমল করতে থাকলেও আপনি অটলভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন। শক্তির জাগরণ নিজ অন্তরেই বোধ করতে পারবেন। বার্মার যুদ্ধের সময়, নোয়াখালী ও কলকাতার দাঙ্গার সময় ভুরি ভুরি দৃষ্টান্ত দেখা গেছে, যারা নিষ্ঠার সঙ্গে যজন যাজন ইষ্টভীতি করে তারা পরমপিতার দয়ায় কিভাবে সমূহ বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যায়। আলোচনা প্রসঙ্গে দশ, পৃষ্ঠা একশো ছিয়াশি। প্রশ্ন, যুদ্ধের সময় বার্মার সৎসঙ্গীরা প্রতি পদে পদে আপনার দয়া পেয়েছেন। শ্রীশ্রীঠাকুর সবাই পরমপিতার দয়া। গীতায় আছে, স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। স্বল্প মাত্রায় ধর্মপালনে মহা ভীতি হতে ত্রাণ পাওয়া যায়। যজন যাজন ইষ্টভীতি বিধিমাফিক করে যারা, তাদের ভিতর অজান্তে যে কতখানি শক্তি সঞ্চিত ও সংহত হতে থাকে তা সাধারণ অবস্থায় ততখানি বোঝা যায় না, সংকটের সময় বিশেষভাবে বোঝা যায়। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, এ কথা ঠিকই। আলোচনা প্রসঙ্গে চার পৃষ্ঠা একশো চুরাশি। জয় গুরু।